আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল আলাক আয়াত নাম্বার এক দুই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা কফ জের ইক, ইক, কফ কলকলার হরফ। কফকে কলকলা করার সময় উপরের দিকে ধাক্কা দিতে হবে, যেমন ইক। র হামজা জবর র, র সাকিন বা জজম, এজন্য রর সাথে মিলিয়ে পড়তে হবে। আর হামজাকে যখন সাকিন হিসেবে পড়তে হয় তখন শক্ত করে ধরে রেখে পড়তে হয়, যেমন র এ ক র, আবার এ ক র, বা সিন জের বিস, এখানে এই যে আলিফ আছে এর উচ্চারণ হবে না, বা গিয়ে সিনকে ধরবে, বা সিন জের বিস, মিম জের মি, বিসমি, ইকরা বিসমি, র বা জবর রব, বা জের বি, রব্বি। এই যে তিন দাঁত বিশিষ্ট চিহ্ন, এর নাম হলো তাসদিদ। এই তাসদিদ হলে তাসদিদযুক্ত বর্ণকে দুইবার পড়তে হয়। প্রথমবার তার ডাইনের হরকতে যেখানে জবর, জবরের সাথে হবে। দ্বিতীয়বার নিজ হরকত, এখানে নিজ হরকত হলো এই যে বার জের, বার নিচে জের, এই জেরের সাথে, যেমন র বা জবর রব, বা জের বি, রব্বি, কাফ লাম জবর কাল, লাম জবর লা, কাল্লা, রব্বি কাল্লা। এখানে এই যে আলিফ এর উচ্চারণ হবে না, কাফ গিয়ে তাসদিদ যুক্ত হয়ে যে লাম রয়েছে লামকে ধরবে, রব্বি কাল্লা। জাল ইয়া জের জি, এক আলিফ পরিমাণ টেনে, কেননা এই যে জের, এই জেরের বামে যখন মদের হরফ ইয়া আসবে তখন জেরকে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়। রব্বি কাল্লাযী শুরু থেকে ইকরা বিসমি রব্বিকাল্লাযী, খ জবর খ, লাম জবর লা, কফ জবর ক, খ লা ক, খ লা ক, আয়াতের শেষ অক্ফ করতে হয়। এটা হলো সূরাতুল আলাকের এক নম্বর আয়াতের শেষের শব্দ। তো অক্ফের সময় শেষ যেই বর্ণ বা হরফটি থাকে সেটি সাকিন হয়ে যায় বা জজম হয়ে যায়। এখানে সর্বশেষ বর্ণ হলো কফ, তো কফটা সাকিন হয়ে যাবে। সাকিন মানে নিজ হরকতের সহিত ওই বর্ণটা উচ্চারিত না হওয়া, বরং তার পূর্বের যে হরকত রয়েছে তার সাথে মিলে উচ্চারিত হওয়া। এখানে পূর্বের হরকত হলো জবর, লামের উপরে জবর, এর সাথে উচ্চারিত হবে, যেমন খলা ক, কলকলার সহিত খলা ক শুরু থেকে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আবার ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। দুই নম্বর আয়াত। খ জবর খ, লাম জবর লা, খ লা, কফ লাম জবর কল, খলা কল, খলা কল। এখানে যে আলিফ রয়েছে এর উচ্চারণ হবে না, বরং এই যে দ্বিতীয় শব্দ আল ইনসান, এর শুরুতে যে আলিফের পরে লাম আছে কফ এসে লামকে ধরবে। যেমন কফ লাম জবর কল, খলা কল। হামজা নুন জের ইন গুন্না সহিত, এই যে নুন সাকিন, নুন সাকিনের বামে ইখফার পনেরোটির একটি হরফ সিন আসার কারণে নুন সাকিনকে তার পূর্বের হরকতের সহিত গুন্না করিয়া পড়িতে হবে। ইন সিন আলিফ জবর সা, এক আলিফ পরিমাণ টেনে, এই যে জবর সিনের উপরে, জবরের বামে যখন মদের হরফ আলিফ আসবে তখন ওই জবরকে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়। এখানে সিনকে এক আলিফ পরিমাণ টানতে হবে। ইন সা নুন জবর না, ইন সা না, খলাকল ইনসানা, মিম নুন জের মিন, স্পষ্ট করে। কেননা এই যে নুন সাকিন, নুন সাকিনের বামের শব্দের শুরুতে যখন বা নুন সাকিনের পরে যখন ইজহারের ছয়টি হরফ বা বর্ণের একটি থাকবে তখন নুন সাকিনকে স্পষ্ট করে পড়তে হয়। এখানে ইজহারের ছয়টির একটি আইন এসেছে, অতএব এই যে নুন সাকিন এটাকে স্পষ্ট করে পড়তে হবে। মিম নুন জের মিন, আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলা কিন, মিন আলা কিন। দুই নম্বর আয়াতের শেষ, আয়াতের শেষে অক্ফ করতে হয়। অক্ফের সময় শেষ বর্ণ সাকিন হয়ে যায় বা নিজ হরকতের সাথে উচ্চারিত হয় না। তাহলে এখানে অক্ফ করলে কিভাবে পড়তে হবে? মিন আলা ক, অক্ফের সহিত মিন আলা কফ আবার কলকলার কলকলা করতে হবে, মানে উপরের দিকে রেখে ধাক্কা দিয়ে পড়তে হবে। মিন আলা ক, শুরু থেকে খলাকাল ইনসানা মিন আলাক, আবার খলাকাল ইনসানা মিন আলাক। বিসমিল্লাহির রহমানির রহিম। اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من علق। আবার اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من علق। صدق الله العظيم।